আমার বিরক্ত লাগে, আমার ঝাপসা লাগে।
বিরক্ত লাগবো তো ছাড়বি
আমি কয়দিন যাই আর
না, হইলেও হইলেও হলেও।
কিচ্ছু হবে না।
কি করছো?
আর কি করবো সকালে। এই যে শাক নিলাম,
কি শাক গো?
মিক্স শাক, কলমি, তারপরে কি বলে নোটে শাক, সব মিক্স।
বাহ,
মিক্স শাকটা না খুব ভালো লাগে। আর কুলেখাড়া নিয়েছি।
চোখে দেখলে মিক্স শাক দেখলে আর মিক্স শাক যদি খাই না তখন কি মনে পড়ে যায় বলো তো? 14 শাকের কথা খেয়াল পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, 14 শাক। আর আমি নিয়েছি হচ্ছে কুলেখাড়া। কুলেখাড়াটা বাবুকে ওই থেতো করে মানে মিক্সিতে ইয়ে করে রস চেপে বাবুকে দিলাম।
ও মেয়েদের ঝাড়ুর এইগুলো বানিয়েছে।
খুব ভালো জানো তো, বাবুর একটু হিমোগ্লোবিন কম আছে। আমার মার যখন হয়েছিল তখনও মাকে আমি নিয়ে এসেছিলাম, তখন তো কলকাতায় ছিলাম, তো মারও হিমোগ্লোবিন অনেক কম ছিল। তখন এই কুলেখাড়া পাতা খেয়ে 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 মার এখন হিমোগ্লোবিন একদম নর্মাল।
দেখি দাও একটু।
এখন গামলা নিয়ে কোথায় যাচ্ছ?
এই যে বাসি বাসি দিয়ে।
ওগুলো তুলবে নাকি?
নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন সকালবেলা আমি অ্যাকচুয়ালি এরকম এই সকালবেলা এই কাজ ফাজ আমি তোমাদেরকে দেখাই না, আজকে ক্যামেরা ধরেছে তাই। আর ক্যামেরা সত্যি ধরে দিলে না এত সুবিধা হয়, মানে সব কিছু ন্যাচারাল টু ন্যাচারাল, মানে সব কিছু ডিসপ্লে হয় বা তোমাদের সামনে তুলে ধরা যায়। কারণ হচ্ছে যখন নিজে কিছু ভিডিও করি না তখন কিছু মনে করে তোমাদের সাথে কথা বলতে হয় যে কি বলবো কি বলবো, কিন্তু কেউ যদি ধরে দেয় না অটোমেটিক বেরিয়ে যায় কথাগুলো। তো ওই আর কি। এই যে রাতের বাসন সকালবেলা যা হয় সব কাজ এখন মানে ঝড় থাকে এই সকালবেলা। ঘর দোরগুলো পরিষ্কার হয়ে গেছে, এখন শুধু এই বাসন রান্নাঘরটা পরিষ্কার করব। সোনাই এবার ও যাবে হচ্ছে বাজারে, বাবুকে নিয়ে আশিস মার্কেটে যাবে।
চলো তাহলে এগুলো কলে নিয়ে আসো, তাহলে আমি আসছি। আমি একটু ছাতু বানানোর প্রোগ্রাম করে দিচ্ছি, ঠিক আছে?
ও আগে ছাতু করে তারপর।
হ্যাঁ, তুমি এটা রেখে দিয়ে আসো বাইরে।
ঠিক আছে।
আচ্ছা, এই পাপোশটাকে রোদ্দুরে দিতে হবে, কারণ পাপোশটাতে জলে ঘোল হয়ে গেছে।
ওই তো বাইরে একটা আছে।
কি বানাচ্ছিস?
আরে এটা ঝাড়ু, ঝাড়ু ওইগুলো যেগুলো দিয়ে যে পরিষ্কার করে।
কি তৈরি করছিস এটা দেখি?
আরে ঝাড়ুর ওইগুলো যেগুলো যে আমাদের ঘরে যে আছে না ঝাড়ু, ওইগুলো তৈরি করছি।
হুম, এগুলো কি পেন্সিল শার্পনার না এটা?
হ্যাঁ, তো শার্পনার দিয়ে এগুলো বানিয়েছি।
তা তুই কবে শিখলি এসব কাজ আবার?
আরে এটা আমি মোবাইল দেখেছিলাম আর আমি এগুলো বানানো শিখছি।
তাই?
হুম।
তা বড় হয়ে কি করবি?
বড় হয়ে আমি চাকরি পাবো।
হ্যাঁ,
বড় হয়ে আমি চাকরি পাবো।
কি পাবি?
চাকরি, চাকরি।
কি সেটা আবার কেমন করে পেতে হয়?
আরে তোমার আমি ওই পুলিশের ড্রেসটা পরবো, আর আমি তোমার আমি ওই পুলিশের ড্রেসটা পরবো, আর আমি অফিসে যাবো স্কুটি করে, ওই চাকরিটা।
কি? হ্যাঁ, আর কি নিবি সাথে? ইউনিফর্ম পরলে হবে শুধু?
হ্যাঁ, কিন্তু জলও দিয়ে দেবে আমার ডিক্কিতে।
তুমি চটি পরনি কেন?
কি নিবি সাথে? সাথে কি নিবি? ইউনিফর্ম পরার সাথে কি নিবি?
ওকে বেশি দেখিও না, ওকে দেখালে জানি না ইউটিউবের সাথে কি শত্রুতা আমি আছে।
ওইখানটা দাঁড়াও তো একটু, কি সুন্দর জবা গাছটাকে লাগছে দেখো।
পুপাইকে দেখালেই হচ্ছে, পুপাইকে দেখালেই কমেন্ট অফ হয়ে যাচ্ছে।
ও পরশু তোমার তো কমেন্ট সেকশন বন্ধ ছিল।
হ্যাঁ, পুপাইকে একটু দেখালে কমেন্ট সেকশন অফ করে দিচ্ছে।
এই এটা দেখেছো কিরকম ধাই ধাই করে বড় হয়ে গেল কারি পাতা গাছটা।
আমি জানি না, শুধু মনে হচ্ছে ব্লগে শুধু পুপাই থাকে নাকি আর কারো ব্লগে বাচ্চা থাকে না, জানি না।
আম গাছ শোনো না, আম গাছ মরার পর এগুলো বড় হয়ে গেল এত তাড়াতাড়ি। কারি পাতা তো মুন্না।
হ্যাঁ,
আরে আমি তো খেয়াল করিনি এত বড় বড় গাছ হয়ে গেছে।
তুমি খেয়াল করবা কোত্থেকে? ও তো খেয়াল গেলে ডিউটিতে থাকে।
এটা আবার কি? তবে এটা আবার কি?
ব্যাকয়ার্ডটা ভালোই সেজে উঠেছে, সবুজে সবুজ,
পাপা, এটা আবার কি?
এখানে রিল হবে কত সুন্দর বলো তো, আজকে রিল করে দেবো, দারুণ রিল হবে।
জবা তেল জবা।
আমাদের এই ঘরের মধ্যে রিল করার জায়গা, কিন্তু ওই যে কেউ ক্যামেরা ধরে দেওয়ার মানুষ নেই, ইন্টারেস্টই নেই। এখানে কুমড়ো গাছটা দেখো, হলুদ হলুদ হয়ে যাচ্ছে, মানে ইসে হয়নি। বট গাছ হচ্ছে একটা, বট গাছ ঘরে থাকা ভালো।
কুমড়ো গাছ নাকি শশা গাছ এটা?
কুমড়ো শশা কেন হবে? খেয়েছি তো একদিন, ডালে দিয়ে খেয়েছি। আর এই যে লঙ্কা গাছে আসছে, লাস্ট এক মাস এই গরমে পুরো মরে গেছিল গাছটা, আবার জল দিয়ে দিয়ে এবার আবার এসেছে। আর ভেন্ডির দিন মনে শেষ পুপাই, হ্যাঁ হয়েছে, ফ্রিজে আছে 6-7টা।
ভেন্ডি হয়নি
পুপাই উঠো, নোংরা নোংরা,
আজকে? ফ্রিজে 5-6টা আছে, ওটা ভেজে দিও বড়টাকে, ঠিক আছে?
আরে আমি ওইগুলো।
উঠো উঠো উঠো। আজকে শনিবার বলে পুপার স্কুল বন্ধ, শোনাই গেছে স্কুলে। চলো
বড়বাবুকে ভেন্ডিগুলো ভেজে দেবে, গাছের ভেন্ডি।
ওকে আজকেই দেবো। সেই চান হয়ে গেছে পুপাই, তারপরে বাবুর সবার চান হয়ে গেছে, আমারই হয়নি।
নাও তুমি, আমি এ করি, আমি ছাতুটা গুলি, বাবু রেডি হয়ে আছে।
রবির চান হয়ে গেছে। হ্যাঁ চলো এবার আমি এই রান্নাঘর পরিষ্কার করে তারপর চান করতে যাবো।
নাও ধরো লেবুর রস করে কুচিয়েছি।
ও এখন এই ছাতু বানাবে, মশলা ছাতু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর লেবুর রস।
মশলাই মাখাই যে মুড়ি মশলাতে, মুড়ি ঝালমুড়িতে মশলাটা দেয় না তেলের ওপর থেকে, ওই মশলাটা নিয়ে এসেছি, ওটা হাফ চামচ দিয়ে দেবো।
ও
এটা জিরে টিরে সমন্বয়ে তৈরি।
দোকানে পাওয়া যায়,
হ্যাঁ না একটুখানি দিলাম।
মানে ছাতু যে বিক্রি করে যারা, ওরা কি দেয় এটা?
হ্যাঁ এই যে রসময় চাটনি বলে,
হ্যাঁ, একটা সুন্দর গন্ধ হয় একটা, ওই ইয়েতে একটা টক টক একটা হয় না, মিশাল খেলে বা মুড়ি মাখা খেলে ওরকম। দিচ্ছে হচ্ছে আচারের একটুখানি তেল।
আচারের তেল আর একটু আচারের মশলাও দেবো একটু। একটু দিলাম আচারের ওই ইয়ের মশলাটা।
দেওয়া হচ্ছে নুন। এবারে যাচ্ছে ছাতু, পিওর ছাতু। এবার যাবে জল।
এই ছাতু বিক্রি আমরা দেখিনি ছোটবেলাতে, ঠিক আছে? আর এখন কলকাতার সমস্ত, কলকাতা বললে ভুল হবে, সব জায়গাতেই রাস্তার মোড়ে মোড়ে হচ্ছে বাঙালিরা বেশি খায়। কেন বলো তো? এটা একটা অনেকক্ষণ পেটে থাকার মতন, মানে এক গ্লাস শরবত খেয়ে নিলে 3-3.5 ঘন্টার জন্য।
এই হচ্ছে ছাতু গোলা। আমার এখন এরকম করে বানালে বেশ ভালো লাগছে, যেহেতু একটা মশলা মশলা গন্ধ,
আচারের তেলের গন্ধটা
আচারের তেলের গন্ধ সবচেয়ে ফেভারিট আমার, খুব দারুণ হয় খেতে।
খাওনি?
খাবো ধীরে ধীরে খাই, অভ্যাস নেই না। এদিকে সোনাবাবু খেলছে, সকাল থেকে একা একা খেলে যাচ্ছে। আর এদিকে বাবু রেডি হয়ে বসে আছে, এখন বাবু যাবে বাজারে। উপায় ঘরে ঢুকো না, বাবু যাচ্ছে, বন্ধ, পুপাই যাবে না। আসো পুপাই, চলে আসো। পুপাই উঠে না, তুমি চলে চলে আসো, চলে আসো। ঠিক উঠে গেল। ও জানে বাবাও কথা শুনবে, দাদুনও কথা শুনবে, ওই জন্য চলে গিয়ে আমি বললাম যে যেতে হবে না, ও গিয়ে বলছে দাদুন আমাকে নেবে, এবার দাদুন কি আর না করবে, যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। চলো চান টান হলো। দেখো দেখো অবস্থা দেখো, আজকে ফুল পাইনি বলে কলি ছিঁড়ে নিয়ে চলে এসেছে, এসে আমার মাথায় দেবে। শোনো কলি ছিঁড়তে নেই, দেখছো তো অবস্থা দেখো।
ছিল না, এটা ক্লিপে চলে এসছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। কেন ফুল লাগালে কি হয় মাথায়?
ভালো হয়।
কেন কি ভালো লাগে?
হ্যাঁ, আমার অনেক ভালো লাগে, এগুলো অনেক ভালো লাগে,
কি মাকে কি ভালো লাগে ফুল লাগালে? কি ভালো লাগছে ফুল লাগিয়ে?
অনেক ভালো লাগে, বেশি ভালো লাগে,
বেশি ভালো লাগে। ওই জন্য স্কুল থেকেও নিয়ে নিয়ে চলে আসো ফুল। শোনো
কত সুন্দর লাগছে,
আমি তো দেখতে সুন্দর না।
এত সুন্দর দেখতে লাগছে অনেক।
ও ফুল লাগালে দেখতে ভালো লাগে। ফুল ঠাকুরকে দেয় সোনা,
আর এই স্টিকারগুলো লাগালে ভালো।
ফুল ফুল ঠাকুরকে দিতে হয়, বুঝেছ? ফুল ঠাকুরকে দিতে হয়। বাজার নিয়ে চলে এলো, বাহ বেশ ভালোই বাজার টাজার হলো। ফল, ভেন্ডি, উচ্ছে, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ। এটা কি জাম, এটা কি কলা, আর এদিকে মাশরুম, পেঁপে, ঝিঙে, শসা, তারপর রয়েছে লেবু, হয়েছে লেবু বলতে মোসাম্বি লেবু। তো এই আর এবার বাবু শুধু এখন পটল খাচ্ছে একটু, এবার পটলের একটা ঝোল করবো আলু দিয়ে। দেখি জন্য দেখি। এবার বসে গেছি কাটাকুটি করতে, কারণ আজকে সকালে অনেকটা লেট হয়ে গেছে। চাল যেটা আমরা খাই না সেই চালটা বাড়ন্ত, তো সেই হিসাবে ও যেহেতু গতকাল ছিল না বাড়িতে, কলকাতায় গিয়েছিল, তো সেই ক্ষেত্রে অল্প চাল আমি বলেছি যে অল্প নিয়ে আসো, এসে না হয় পুরো বস্তা নিয়ে আসবে। এই যে বস্তা এখন ঢুকছে। এবার তাতে কি হয়েছে, যে চালটা নেওয়া হয়েছে একই দাম, কিন্তু এত মানে কি বলবো বলতে নেই, চাল মানে খাওয়া যাচ্ছে না, এত মোটা হচ্ছে চালগুলো, বাবুর পেটে যাচ্ছে না। তো তার জন্য আজকে এই সকাল সকাল গিয়ে এই চাল নিয়ে আসলাম। তার জন্য না ভাতটাও বসাতে পারছি না, চাল আসবে তারপর না হয় ভাতটা বসাবো। তো এই যে চাল চলে আসলো, এর মধ্যে আমার কাটাকুটিগুলো হয়ে গেল। এবার সকালবেলা ওই পটলের তরকারি আর ভাত করবো। শাক টাকগুলো এগুলো সব কাটতে হবে এই যে। তো চলো হ্যাঁ, আগে সকালের রান্নাটা সেরে নিই, তারপর না হয় দুপুরের কাটাকুটি যা আছে সেগুলো সেরে নেব। এগুলো সব কেটে কুটে নিয়েছি, শাক আর হচ্ছে এদিকে পটল আর পেঁপে আলু। এবার এগুলো একটু ধুয়ে রাখি। জাম পরিষ্কার করছে, জাম খাবে। পেঁপে আলু সেদ্ধ বসিয়েছি ফোড়ন দিয়ে, এটাকে একটু তরকারি করবো বাবুর জন্যে। আর এদিকে রয়েছে পটল ভাজা হবে, আর এদিকে টমেটো আর একটু শসা কেটে রেখেছি, স্যালাড। দুপুরে রান্নার মধ্যে স্পেশাল হচ্ছে এই যে শাক, মিক্স শাক। আজকে নিরামিষ তো সেভাবে কিছু বুঝে পাচ্ছি না কি হবে, মানে নিরামিষ বলতে মাছ মাংস ডিম সেটা হবে না। আর তারপরে হচ্ছে বাবুর শরীর ভালো না, বাবু এটা ওটা কিছু খায় না। এবার দেখবে একটা মানুষ কিছু খাচ্ছে না তার সামনে একদিন দুদিন ঠিক আছে, কিন্তু রোজ দেখবে খাওয়া যায় না। তারপরে হচ্ছে আমিও যেহেতু এখন নিরামিষের মধ্যেই বেশি থাকছি, তো আমার কিছু প্রবলেম হচ্ছে না। স্কুলে কতক্ষণ দাঁড়িয়েছিলি?
আজকে 1 ঘন্টা 2 ঘন্টা হয়ে গেছে।
1 ঘন্টার মতো। কি অবস্থা চলছে তোমাদেরকে পরে বলছি কি হয়েছে। প্রথমে শাকটা বসিয়ে দিলাম। শাক, মিক্স শাক রান্না করে দেখবে এত টেস্ট হয়, আমার তো দারুণ লাগে মিক্স শাক। কাপড়গুলো তুলে নে, রাখ বারান্দায়, বারান্দায় মোড়া রেখে কাপড়গুলো তুলে নে, মোড়াটা আগে নিয়ে যা। আজকে রান্না হয়েছে এই যে শাক, শাক ভাজা, এদিকে রয়েছে পেঁপে আলু তরকারি, এদিকে শসা টমেটো, এদিকে রয়েছে পটল ভাজা, আর এদিকে রয়েছে ডাল।
বাস দিবি না।
শাকটা খায়া দেখো, আজকে মুগ ডাল করেছি।
বাবুকে খাবারটা দিচ্ছি, আর সোনাইকে ওইদিকে বললাম যে একটু কাপড়গুলো তুলে নে, কারণ বৃষ্টি আসছে। বাবারে তোর কতক্ষণ লাগে রে? হ্যাঁ ভাত খাওয়া হয়ে গেল, দাদুন এখন হাত ধোবে ভাত খেয়ে। হঠাৎ করে পুপাইটার কি অবস্থা, সকালবেলা কি সুন্দর, আজকে তো শনিবার, পুপাই স্কুল বন্ধ, তোমরা তো সকালবেলা দেখলে একা একা খেলছিল। তারপর ওকে ওর বাবা নিয়ে গেল দোকানে, মানে আশিস মার্কেটে, মার্কেট থেকে আসলো, তখনও ঠিকঠাক আছে। তারপর স্কুলে সোনাইকে আনতে গেল, তো সোনাই স্কুলে একটা প্রবলেম হয়ে গেছিলো, তো সেটা আমি পরে বলবো বলবো করে আর বলাই হচ্ছে না তোমাদেরকে, বলছি আমি। তার মাঝখানে দেখি ও ম্যাম এসেছে 12:30টার সময়, ম্যাম পড়াতে বসেছে, হাফ পড়িয়ে ম্যাম আমাকে ডাকছে। তারপর দেখছি গায়ে জ্বর পুরো হয়ে যাচ্ছে, অনেকটা জ্বর। ওষুধ দিয়েছি, ইয়ে দিয়েছো? ও খেলো তো। গুড ইভিনিং, এখন বাজে 5:20, আর এখন বেরোচ্ছি সোনাইকে নিয়ে স্কুলে যাব, সরি সোনাইকে নিয়ে টিউশনে যাব। আর বাইরে কিন্তু একদম কীরকম কুয়াশা কুয়াশা টাইপের লাগছে, বৃষ্টি তো হচ্ছেই না, জানি না, একটু ওই গুড়গুড় গুড়গুড় করছে, একটু এক দু ফোঁটা পড়ছে, আবার সে গুমোট গরম। রাতের খাওয়া দাওয়া হয়ে গেল, আমি কিচ্ছু খাইনি কারণ পুপার শরীরটা ভালো না, আম এসব খেয়েছিল, খেয়ে ও ঘুমিয়ে পড়েছে। বাবুকে একটু ভাত ডাল দিয়েছি, বাবু খেয়ে শুয়ে পড়েছে। আর আমি আগামীকাল সকাল সকাল বেরোবো, তো তার জন্যে এখন বাজে 12:30 রাত্রি, সব কিছু রান্নাবান্না করলাম। যেহেতু বাবু রান্নাবান্না জানে, কিন্তু কি বলো তো না, তো এবার কি হয়েছে বলো তো, বাবুর শরীর ভালো না, তো তো ভাবলাম যে রান্নাগুলো করেই যাই।
আজকে স্কুল নেই।
বাবুকে বললাম যে বাবু একটু দেখে নিও। আর তো বাবু বললো যে, বাবুকে আমি বলেছিলাম বাবু কেটে কুটে যাবো, তো বাবু বলছে অসুবিধা নেই, তুই রান্না করে করলেও যেতে, রান্না করে যেতেও পারিস, না করেও যেতে পারিস। তো ভাবলাম যে না তাহলে রান্নাটা করেই যাই, তাহলে বাবুর সুবিধা হবে। তো আমরা আগামীকাল একটা জায়গায় ইমার্জেন্সি বের হতেই হবে, তার জন্যে সব কিছু রান্নাবান্না করে আসলাম। আর তোমাদেরকে সারাদিন ধরে বলছি যে এই কথাটা বলবো বলবো বলে, সেটা বলাই হচ্ছে না। সেটা হচ্ছে কি বলবো, সোনাইদের স্কুল থেকে রোজ দুবার কি তিনবার করে মেসেজ আসছে, নোটিফিকেশান আসছে, হোয়াটসঅ্যাপে মেসেজ আসছে যে বাচ্চাদেরকে সাবধানে রাখবেন, মা বাবাদের জন্যেই মেসেজগুলো, কারণ খুব বাচ্চা মিসিং হচ্ছে। তো কী বলবো বলো, এত টেনশন, এত টেনশন লাগে না, এসব স্কুল থেকে নিয়ে যাচ্ছে এরকম। তো তারপরে কিছু কিছু খবর যেগুলো থাকে সেগুলোও পাচ্ছি। জানি না, দুর্গাপুরে আছি, হয়তো দুর্গাপুরে এই জিনিসটা প্রচণ্ড পরিমাণে স্প্রেড হয়েছে, কিন্তু আদার্স কোনো জায়গাতে হচ্ছে কি না বা হয়েছে কি না আমি সেটা জানি না। তো দুর্গাপুরে খুব পরিমাণে এই ব্যাপারটা হচ্ছে, মানে আমার এখন এমন অবস্থা হয়েছে যে আমরা যদি যাই তবে সোনাই পুপাইকে বাইরে যে উঠোন রয়েছে সামনের দিকে, তো সেখানে যেতে দিচ্ছি, না হলে দরজা লক করে রাখছি। এত ভয় লাগছে যেহেতু রাস্তার উপরেই বাড়ি। তো যাকে কী করা যাবে, কপালে যা আছে তাই হবে, তাও সাবধান সাবধান থাকতে হবে। আর আজকে সকালে যেটা হয়েছে, স্কুল থেকে সোনাইকে আসতে দিচ্ছিল না, তো তার কারণটাই হচ্ছে যে সোনাইদের না দুটো করে I card রয়েছে, তো একটা পরিয়ে পাঠাচ্ছি, আর সোনাইদের যে দাদু রয়েছে, যে যিনি নিয়ে যান স্কুলে, তো দাদুর সাথে স্কুলের অনেক বছর ধরে মানে একটা পরিচিতি মুখ থাকে না, তো সেরকম। তো সেক্ষেত্রে দাদুর কী হয়, I card না নিয়ে গেলেও হয়, ও চিনে যায়, তো দাদুর কাছে দিয়ে দেয়, তো অতটা চাপ ছিল না। আজকে এমন অবস্থা হয়েছে যে আমি আই কার্ডটা খুঁজেই যাচ্ছি খুঁজেই যাচ্ছি, পাচ্ছি না। একটা তো সোনাইকে দিয়ে পাঠিয়ে দিয়েছি, এবার আরেকটা আর পাচ্ছি না। এবার আমি ভাবলাম ঘরে যখন পাচ্ছি না তাহলে হয়তো সোনার ব্যাগেই রয়ে গেছে, কারণ ও একটু ভোলা মন আছে, ও হয়তো আই কার্ডটা দিয়ে ওকে পাঠালাম, ও কী করে বলো তো, সেই আই কার্ডটাকে মাথা থেকে মানে গলা থেকে খুলে ব্যাগে ভরে রাখে। তো আমি ভাবলাম হয়তো দুটো আই কার্ডে ওর কাছে রয়েছে। তো এবার কাকুকে আমি বলেছিলাম, কাকু তোমাকে যদি না দেয় I card ছাড়া তাহলে বলো ওর বাবা তো আজকে বাড়ি রয়েছে, তোর বাবাকে পাঠিয়ে দেবো। বলছে তাহলে ঠিক আছে। এবার ছুটি হয়েছে, কাকু ওদিক থেকে ফোন করলো যে আমাকে দিচ্ছে না I card ছাড়া। ভাবো এতদিনের চেনা পরিচিতি, তারপরেও কাকুকে দিচ্ছিল না। তারপর ওর বাবা গেল, ওর বাবাকেও দিচ্ছে না। এবার বলছে যে না আমরা সব জানি, কিন্তু I card দেখাতে হবে, তবে নিয়ম তো নিয়ম। এবার প্রচণ্ড পরিমাণে মানে এতটাই ভাইটাল একটা মানে টপিক হয়ে দাঁড়িয়েছে এখন, তো স্যার ম্যামরা পর্যন্ত ভয় পাচ্ছে। স্যার ম্যামরা নাকি ছুটির আগে আগে সবাই বাইরে যায়, স্যার ম্যামরা মানে স্কুলের চত্বরে থাকতো, সেই স্যার ম্যামরা নাকি এখন স্কুলের বাইরে চলে আসছে ছুটির সময়। তো এতটাই সিনসিয়ারভাবে সবগুলো ডিল করছে। এবার কি করা যাবে, দিল না। তারপর ওর বাবা কি করলো, ওই যে ওর আই কার্ডটা ছিল গলায়, সেটা আবার নিয়ে দোকানে গেল, গিয়ে জেরক্স করলো, 50 টাকা দিয়ে যেরকম ওরকমই বানিয়ে দিল। তারপর ওইটা গিয়ে হেডমিস্ট্রেসকে দেখালো, হেড ম্যামকে দেখিয়ে তারপর সোনাইকে বাড়িতে আনলো। বাড়িতে এসে খুঁজলাম, তারপরে দেখছি ওর বইয়ের যে টেবিল রয়েছে সেই বইগুলোর ভিতরে একদম ভরে আছে, মানে ঢুকে আছে। তো বলো দেখি এরকম করে কি খুঁজে পাওয়া যায়? তো এই হচ্ছে ব্যাপার। এবার ভালোই হলো, একটা ওর বাবার কাছে থাকবে, একটা কাকুকে দিয়ে দেবো, আর একটা ওর কাছে থাকবে। এবার এখন যেহেতু এতটাই মানে ইমার্জেন্সি একটা পিরিয়ড চলছে বাচ্চাদের জন্য, বিশেষ করে এখন তো বাচ্চা কি বড়দেরও শুনছি 11-12 বছরের বয়সেরও হয়ে যাচ্ছে, তো ওই জন্যেই আর টেনশন লাগে না বলো। এবার নতুন জায়গা সব কিছু কী ভেবে এসেছি কি হয়ে যাবে, তারপরে অনেক কিছু আমাদের লাইফে অনেক কিছু লাগছে না, দিচ্ছি না।
আমার লাগছে না, আমার লাগছে না আমার।
আচ্ছা ঠিক আছে। তো এই মাত্র পুপাই উঠলো, শরীরটা খারাপ তো, শীত করছে, দাঁড়াও। তো চলো হ্যাঁ, আমি ভিডিওটা আর বড় করছি না। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।
শরীরটা খারাপ শোনা আমার।